দেখে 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 রায় নিয়ে কিন্তু আমি যেহেতু হেরিতেছিলাম বলে আমি ডিটেলসকে এখন শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটার একটি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করে ফাঁসি অর্ডার করে দিতে পারত আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলচার সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কিন্তু আমার কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নর বিচার যে চরম তো স্বাস্থ্য হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তনা দিতে পারব